হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমার বাংলাদেশের যুবক ভাই ভাইদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো আমি এখন কিছু কথা বলতে চাই। সেই কথাটা হলো, যারা স্ত্রী সহবাসে অক্ষম, মানে অনেকক্ষণ স্ত্রী সহবাস করতে পারেন না, এক থেকে দুই মিনিট স্ত্রী সহবাস করতেই আপনার বীর্য বের হয়ে যা, তার বেশি আপনি পারেন না। তো আমি অনেকক্ষণ স্ত্রী সহবাস করতে পারবেন এবং এই সপ্তাহে তিন থেকে চার দিন আপনি স্ত্রী সহবাস করতে পারবেন অনেক মনে সুখ শান্তি নিয়ে। তো কিভাবে করতে পারবেন সেই বিষয়ে আমি কিছু কথা বলতে চাই। আশা করি আমার ভিডিওটা পুরোপুরি দেখবেন। আর আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আমার বিভিন্ন প্রকারের ভালো ভালো ভিডিও দেখতে চান তাহলে Arif tv one এই নাম্বারে সার্চ দেবেন, তো আমার ভিডিওগুলো আপনারা পাবেন। তো কিভাবে আপনারা অতিরিক্ত স্ত্রী সহবাস করতে পারবেন, তাছাড়া সপ্তাহে তিন থেকে চার দিন আপনারা স্ত্রী সহবাস করতে পারবেন। তো কিভাবে করবেন সেটা আমি এখন আপনাদেরকে বলতে চাই। তো আশা করি ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন তো কী দিয়ে কিভাবে কাজ করবেন। তো এটি আপনারা, আমি এই ভিডিওটা আরও অনেকবার আবার ছেড়ে একবার ছেড়েছি, তো আবার ছাড়তেছি। এটার উদ্দেশ্য হলো এটা একটি মূল্যবান, অনেক কঠিন একটি শক্তিশালী একটি টোটকা। তো এই টোটকা মেনে যারা কাজ করবেন ইনশাল্লাহ আপনারা অতি সহজ অতি সহজেই ভালো হতে পারবেন এবং কি আপনারা ভালো স্ত্রী সহবাস করতে পারবেন। তো কী দিয়ে করবেন সেই বিষয়ে আমি এখন বলতে চাই। সেটা হলো, আপনারা আমরা শুয়োর অনেকেই চিনি, কিন্তু শুয়োর আমরা মুসলমান যারা আছি এটি খাই না, তার দ্বারে কাছেও যাই না, এটা আমরা সেটাকে আমরা ঘৃণা করি। কিন্তু আপনি যদি এক ঘন্টা স্ত্রী সহবাস করতে চান, সপ্তাহে তিন থেকে চার দিন স্ত্রীর সাথে থাকতে চান, তাহলে আপনার শুয়োরের একটি দাঁত লাগবে। সেটাই হলো আসলে একটি জিনিস। কিন্তু দাঁত লাগবো, কোন দাঁতটা লাগবো সেটা আপনারা শুনেন, তাহলে বুঝতে পারবেন। এটা সংগ্রহ করা একদম সহজ, আপনার যে কোনো জায়গা থেকে এটা সংগ্রহ করতে পারবেন এটা, এবং কি বিনামূল্যও পারবেন, কোনো টাকা পয়সা লাগবো না। তো সেটা হলো, শুয়োর যেই জায়গায় আপনারা খ্রিস্টানেরা শুয়োর খা, হিন্দুরা শুয়োর খা, তাদের সাথে যোগাযোগ করলে আপনারা সেই শুয়োরের দাঁত সংগ্রহ করতে পারবেন। তো শুয়োরের দাঁত কোনটা সংগ্রহ করবেন সেটা হলো, শুয়োরের ডান পাশের একটা দাঁত আপনারা সংগ্রহ করবেন। করার পরে এটার মধ্যে যদি মাংস লেগে থাকে তাহলে একটা কাপড়ে বাইন্দা এটা পানিতে ভিজিয়ে রাখবেন, মাংসটা পইচা আপনার দাঁতটা শুধু দাঁতটা থাকবো। তো এই দাঁতটা একটি ন্যাকড়ার ভিতরে একটি ন্যাকড়ার ভিতরে বাইন্দা এই দাঁতটা আপনারা কোমরে মাজায় বান দিবেন। মাজায় বাইন্দা স্ত্রী সহবাস করবেন, তাতে আপনি অনেকক্ষণ স্ত্রী সহবাস করতে পারবেন, মনে তৃপ্তি মিলাইতে পারবেন। অনেক সংসারে স্ত্রী সহবাস ঠিকমতো না করার কারণে সংসারে অশান্তি হয়, সংসারে ঝগড়া হয়, এবং কি আপনার স্ত্রী অন্যজনের সাথে পরকীয়া করে। তো সেই কাছ থেকে বিরত থাকুন, আপনার স্ত্রীকে আপনি ঠিকমতো সুখ শান্তি দেন, তো তাহলে আপনার সংসারের সুখ শান্তি হবে, আপনার সংসারে আপনার স্ত্রী আপনাকে বেশি অতিরিক্ত ভালোবাসবে। তো এই বলেই আমি ভিডিওতে কথা বলা শেষ করতে চাই। তো সকলকেই ভালোবাসা জানিয়ে আমার কথা আমি এখনই শেষ করব। আসসালামু আলাইকুম।